নমস্কার, Bengali medical tips YouTube চ্যানেলে সকল দর্শক বন্ধুকে জানাই অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের যেটি নিয়ে আলোচনা করবো সেটি কিন্তু শুধুমাত্র মেয়েদের জন্য। যে ট্যাবলেটটি তার নাম হলো novelon tablet. আগে একবার আমি আলোচনা করেছি এই চ্যানেলে, আমার ওই ভিডিও আপলোড করা আছে। পার্ট টুতে আরও ভালো করে ডিসকাস করার জন্য আমি আজকের এই novelon tablet নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করতে চলে আসলাম। অবশ্যই আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। দেখ, novelon tablet হাতে নিয়ে আমি সম্পূর্ণ স্ক্রিনের মধ্যে দেখিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। এই novelon tablet অনেকের অনেক রকম কোশ্চেন আছে, ডাউট আছে। আজ ডাউট ক্লিয়ার করতে আমি আজকে এসে গেছি novelon ট্যাবলেটের পার্ট টু নিয়ে। প্রথমে আমরা এই novelon ট্যাবলেটটি সম্পর্কে একটু পরিচিত করে নেবো, তারপর আমরা বিস্তারিত আলোচনা করব। প্রথমে দেখে নেবো এটির কম্পোজিশন কী আছে। এটি কম্পোজিশন আছে ইথাইনিন ইস্ট্রাডিওল অ্যান্ড ডেসোজেস্ট্রেল, মানে দুটি মলিকুল বা দুটি ড্রাগসের সংমিশ্রিত ওষুধ হলো নোভেলন, যার ব্র্যান্ড নেম হচ্ছে নোভেলন। এটি মার্কেট করেছেন অর্গানন ইন্ডিয়া লিমিটেড কোম্পানি। এটি একটি স্ট্রিপে একুশটি করে ট্যাবলেট থেকে থাকে এবং এই একুশটির দাম মানে ও একটি স্ট্রিপের দাম রয়েছে দুশো অষ্টাশি টাকা। যদি কোনো ফার্মেসি ডিসকাউন্ট দেয় তাহলে অনেক কমেই পেয়ে যাবেন এবং এটা আপনারা সব ফার্মেসিতে খুঁজলেও পেয়ে যাবেন। যাক, আমরা পরিচিত করে নিলাম, এরপর এর মেন বেনিফিট কী আছে জানবো। তো যাই হোক, আমরা পরিচিত করে নিলাম, এখন আমরা এটির মেন বেনিফিট কী আছে জানবো। যে সমস্ত মেয়েরা দেখবেন নিয়মিত যৌন মিলন বা সহবাস বা শারীরিক সম্পর্ক করে থাকেন অথচ বাচ্চা নিতে চাইছে না, তাদের জন্য এই novelon ট্যাবলেটটি খুব ভালো কার্যকরী। অনেকে দেখবেন বিনা প্রোটেকশানে সহবাস বা মেলামেশা করে থাকেন, তাদের জন্য এই novelon ট্যাবলেটটি যদি আপনারা ডেলি যদি সেবন করে থাকেন তাহলে কিন্তু খুব ভালো কার্যকরী দেবে, কারণ এটি গর্ভবতী এড়াতে বা আটকাতে খুব ভালো কার্যকরী থেকে থাকে এটি novelon tablet, কারণ এটি একটি কন্ট্রাসেপটিভ পিল হিসাবেও ব্যবহার করা হয় এই novelon tablet. তাছাড়াও এটি যেটিতে ব্যবহার করা হয় সেটা হলো যেসব মেয়েদের দেখবে ইরেগুলার পিরিয়ডস হয়, অথচ মানে ইরেগুলার পিরিয়ড বলতে দেখবেন মাসের ডেট টু ডেট পিরিয়ডস হয় না, তাদের জন্য এই ট্যাবলেটটি খুব ভালো কার্যকরী। অনেকেই অনেকেই দেখেছি যে আগের ভিডিওতে অনেকেই কমেন্ট করেন যে আমার এই ট্যাবলেটটি খাওয়া শেষ হয়ে গেছে কিন্তু আমার পিরিয়ডস কেন আসছে না। এটি কিন্তু খাবার শেষ হওয়ার পর দু তিন দিনের মধ্যে কিন্তু পিরিয়ড চলে আসে। যাদের দেখবে শরীরে ব্লাড কম থাকে বা রক্ত কম থাকে তাদের কিন্তু পিরিয়ড আসতে দেরি করে। তো সেজন্য যাদের ব্লাড কম আছে তারা চিন্তার কিন্তু কারণ নেই, আপনারা ডাক্তার দেখিয়ে আয়রনের বা ব্লাডের ওষুধ খাবেন, দেখবেন তারপর আপনাদের পিরিয়ড ডেট টু ডেট হয়ে যাবে। এবং এটি খাওয়ার নিয়ম হচ্ছে যে পিরিয়ড শেষ হওয়ার পরের দিন থেকে আপনারা একুশতম দিন পর্যন্ত এটা খেতে হয়। এটা অনেক রকম খাওয়ার নিয়ম হয়, সবার কন্ডিশান সমান নয়। যাদের ইরেগুলার পিরিয়ড বা যারা বাচ্চা নিতে চাইছে না, দুরকম কারণের জন্য এটি খাওয়ার নিয়ম অনেক রকম হয়, অথচ আপনারা খাওয়ার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শে এটি খাবেন, নচেত খাবেন না। তো এই এবং এটি কয়েকটি কমন কয়েকটি সাইড এফেক্ট আছে, যেমন এটি খাওয়ার পর আপনাদের বমি বমি ভাব হতে পারে, পেটে ব্যথা হতে পারে, কিংবা ওয়েট গেইন হতে পারে, ব্রেস্ট পেন হতে পারে, এই সমস্ত কমন সাইড এফেক্ট হতে পারে। সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া বাড়াবাড়ি হলে তৎক্ষণাৎ মেডিসিনটি খাওয়া বন্ধ রেখে নিকটবর্তী ভালো ডাক্তারের সঙ্গে পরামর্শ করে নেবেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি ভালো লাগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। কোনো বন্ধু যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন পরবর্তী নেক্সট ভিডিও নোটিফিকেশন সরকার পাওয়ার জন্য। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাইকে ভালো রাখার চেষ্টা করুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাইকে ধন্যবাদ।